আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে আমার বাবা আসছিল এবং বাবা ব্যাগ ভর্তি এবং বালতি ভর্তি করে অনেক কিছুই নিয়ে আসছিল। তার মধ্যেই তাদেরকে কিছু রান্না করে খাওয়াবো, সেই জন্য ওই রাতেই আমি কি করছি, হাঁসের মাংস দিয়ে আরও কি কি রান্না করব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শেয়ার করার জন্য আমি কি কি করলাম তো অবশ্যই সঙ্গে থাকবেন। তো সবার প্রথমে আমি কিন্তু ওই হাঁসের মাংসগুলো নিয়ে নিছি। আমি আগে জিজ্ঞাসা করছিলাম কে কী দিয়ে রাতের খাবার খাবে, তো বলছিল সাবিতের আব্বু যে হাঁসের মাংস খাবো। তো হাঁসের মাংস নিয়ে নিয়েছি এবং মশলা মশলিগুলো ভালোভাবে বেটে বুটে নিচ্ছি। আর কী কী নিয়েছি এখানে অবশ্যই আপনারা লক্ষ্য করছেন। তো হাঁসের মাংসগুলো ধুয়ে পরিষ্কার করার পরে গোটা গোটা রসুন, লবণ, হলুদ, আদা আর রসুন এবং জিরা বাটা, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ এবং টমেটো কুচি সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে এগুলো হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মিক্স করে নেবো বা মেখে নেব। আর কিভাবে মেখে নিচ্ছি অবশ্যই আপনারা লক্ষ্য করতেছেন। এভাবে কিন্তু হাঁসের মাংস রান্না করলেও অনেক সুন্দর লাগে, আবার তেলে ভুনা করেও হাঁসের মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এভাবে মেখে মুখে নেওয়ার পরে আমি সবগুলো উপকরণ একসঙ্গে করে কিছুক্ষণ রেখে দিব, প্রায় 1 ঘন্টার মতো রেখে দিব। আর আমি অন্যান্য রান্নাগুলো রেডি করতেছি, তো এগুলো থাক এইদিকে। আর এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব এবং উল্টিয়ে পাল্টিয়ে নিব। যাই হোক, এইদিকে এগুলো থেকেই যাক। অন্যদিকে আমি কি কি করতেছি অবশ্যই আপনাদের লক্ষ্য করতেছেন। এইদিকে কিন্তু আমি অনেকগুলো বেগুন কেটে রেখে দিয়েছিলাম, সেই বেগুনগুলোকে কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখছি। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। দেওয়ার পরে এই তেলগুলো কিন্তু হিট হওয়া অবধি অপেক্ষা করব। আর এদিকে কিন্তু মাংসগুলো সিদ্ধ করতে দিয়েছি। তারপর তার মধ্যে তেজপাতার টুকরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। সেগুলো কিন্তু শুকনা খোলায় ভেজে আমি ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। আর এদিকে কিন্তু তেলটা হিট হয়ে আসতেই আমি কিন্তু বেগুনগুলো দিয়ে দিয়েছি এবং বেগুনগুলো কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। যাই হোক, এইদিকে বেগুনগুলো ভাজতেই থাকি। আর অন্যদিকে কিন্তু মাংসগুলো দেখেন কষাতে কষাতে অনেকটা পানি শুকিয়ে আসছে এবং তেল ছাড়িয়ে দেওয়া শুরু করে দিয়েছে। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নিব এবং মাংসটাকে ভালোভাবে কষাতে কষাতে যখন দেখব যে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে তখন কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। যাই হোক, এইদিকে কিন্তু আমি পোলাওয়ের জন্য গাজর কুচি, মশলার উপকরণ, কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখেন আতপ চালও নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এইদিকে দেখেন হাঁসের মাংসগুলো ভালোভাবে ভুনিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। যাই হোক, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে তারপরে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে এটাকে ঝোল তৈরি করে নিব। যাই হোক, এবার ঢাকনা দিয়ে দিব। দেওয়ার পরে যা যা করতেছি দেখে নিন। এবার হচ্ছে একটা পাতিলের মধ্যে সবগুলো মশলার উপকরণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিব। আর এখানে আদা এবং জিরা আছে। আর এই সঙ্গে মশলার উপকরণ দেখেন তেজপাতা, লবঙ্গ, দারুচিনি এগুলো দিয়ে দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে কাশিয়ে নিব। নেওয়ার পরে এই দিকে দিয়ে দিব আমি হচ্ছে সেই চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো হচ্ছে আতপ চাল। আর এবং বলে দেই এগুলো কিন্তু নতুন চাল, নতুন চালের পোলাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো ভালোভাবে কষিয়ে কাশিয়ে নিচ্ছি এবং পোলা চালগুলো দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে ভুজে নিব এই চালগুলো। তারপর দিয়ে দিব ঠান্ডা নর্মাল পানি। আমি কিন্তু পোলাও রেডি করলে বা পোলাও রান্না করলে অবশ্যই ঠান্ডা নর্মাল পানিগুলো দেই। আর এই দিকে দেখেন মাংসের উপকরণগুলো বা মাংসগুলোর ঝোল অনেকটাই থকবকিয়ে উঠেছে। এবার ঢাকনা দিয়ে দিব এবং পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে এই পোলাওগুলোকে রান্না করে নিব। আমি সব সময় কিন্তু পোলাও রান্না করলে ঠান্ডা নর্মাল পানিটাই দিই, তবে আপনারা চাইলে কিন্তু ফুটন্ত পানিও দিতে পারেন। এবং ফুটন্ত পানি দেওয়ার ক্ষেত্রে কী করবেন, আপনি কিন্তু যতটুকু চাল নেবেন তার ডাবল কিন্তু পানি দিতে হবে। যাই হোক, এইদিকে কিন্তু মাংসগুলো হয়ে গেছে। এবার মাংসগুলো সার্ভ করতেছি একটা বাটির মধ্যে। নেওয়ার পরে আমি হচ্ছে আমার বাচ্চাকে খাওয়াবো, তার জন্য প্লেটটাও সাজিয়ে নিলাম। আমার কিন্তু পোলাও রেডি হয়ে গেছে। এবার বেগুন ভাজিগুলো দিয়ে কয়েকটা মাংসের টুকরা দিয়ে আমার বাচ্চাকেও খাওয়াবো। তো এভাবেই আমি আমার বাবাকে, আমার ফ্যামিলিকে খাওয়াই, বা তারা যা কিছু নিয়ে আসে সেগুলো দিয়ে রান্নাবান্না করে আমরাও খাই এবং তারাও খায়। যাই হোক, এভাবেই আমাদের জীবনযাপন চলে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।